চীনের হেইলংজিয়াং প্রদেশের ইউসুটান নামক গ্রামে সরকারি মালিকাধীন একটি প্রতিষ্ঠানের বিষাক্ত বর্জ্যতে এক কৃষকের জমি নষ্ট হয়। তবে নষ্ট জমি উদ্ধার করতে আইনজীবীর আশ্রয় নেননি ওই কৃষক, বরং নিজেই আইন বিষয়ে পড়াশোনা শুরু করেন। তার বিশ্বাস, সরকারের বিরুদ্ধে মামলা করে জিততে হলে আইন বিষয়ে তাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে। মজার ব্যাপার হলো, কঠোর সেই পরিশ্রমী কৃষক প্রথম মামলাতেই জিতে তার পরিশ্রম সার্থক করেছেন। সেই কৃষকের নাম মিস্টার ওয়াং। তার বয়স ৬০ বছর হলে কি হবে, মনের জোর একটুও কমেনি। মামলায় জিততে টানা ১৬ বছর অধ্যবসায় করে ছেড়েছেন তিনি। জানা যায়, ২০০১ সালে সরকারি প্রতিষ্ঠান কিয়াহুয়া গ্রুপের কারখানার বিষাক্ত বর্জ্য কৃষক ওয়াংয়ের জমি নষ্ট করে। জমি উদ্ধার করার জন্য তিনি মামলা করার সিদ্ধান্ত নেন। কিন্তু তার মনে হয়েছিল তিনি সরকারের বিরুদ্ধে মামলা করে হয়তো জিততে পারবেন না। তার বর্তমান সময়ে আইনজীবীর প্রতি তার আস্থা নেই। কিন্তু মামলায় জিততে তিনি মরিয়া। তাই কোনো আইনজীবীর শরণাপন্ন না হয়ে নিজেই আইন বিষয়ে পড়াশোনা শুরু করেন ওয়াং। এক দুই বছর করতে করতে প্রায় ১৬ বছর ধরে তিনি আইন বিষয়ে পড়াশোনা করে নিজেকে আত্মবিশ্বাসী করে তোলেন। তারপর তিনি মামলা করেন এবং মজার ব্যাপার হলো, প্রথম মামলায় জয়ী হন ওয়াং। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।